জীবননগর আঙ্গুর বাগান পরিদর্শন করলেন ডিসি ও ইউএনও। দৈনিক সকালের খোঁজ খবর। জীবননগর ব্যুরো প্রধান মোহাম্মদ আল আমিন মোল্লার পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার হাসাদাহ ইউনিয়নের মাঝপাড়ার গ্রামের কৃষক দুই ভাই আশরাফুল ইসলাম লাল ও তরিকুল ইসলাম আঙ্গুরের আবাদ করে এলাকায় সাড়া ফেলেছেন। প্রতিদিনই তাদের আঙ্গুর ক্ষেত দেখতে ভিড় জমাচ্ছেন দর্শনার্থীরা। এদিকে খবর শুনে আজ সোমবার দুপুরে এই আঙ্গুর বাগান পরিদর্শনে আসেন চুয়াডাঙ্গার জেলা প্রশাসক মোহাম্মদ জহিরুল ইসলাম, জীবননগর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আল আমিন, জীবননগর উপজেলা সহকারী কমিশনার ভূমি সৈয়দজাদি মাহবুবা মঞ্জুর মৌনা, জীবননগর উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আলমগীর হোসেন সহ অনেকেই। পরিদর্শনে এসে চুয়াডাঙ্গার জেলা প্রশাসক মোহাম্মদ জহিরুল ইসলাম বলেন,
আমার তো মনে হয় বাজারে যেই ইয়ে দেখি তার চেয়েও বেশি। হুম তো দেখ, আমি আমাদের যে চাষি আছেন ওনার সফলতা কামনা করি এবং উনি একজন উচ্চশিক্ষিত মানুষ এবং বিভিন্ন ট্রেনিং নিয়ে খুব সুন্দরভাবে আমি মনে করি বাগানটা সাজিয়েছে। আমি তার ব্যবসায়িক সফলতা মানে কামনা করি।
আরও উপস্থিত ছিলেন N T V online correspondent Mohammad Ripon Hossain, দৈনিক সকালের খোঁজখবর পত্রিকার প্রতিনিধি আল আমিন মোল্লা, দৈনিক জনকণ্ঠের প্রতিনিধি ওমর ফারুক প্রমুখ।